বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ কাটাতার সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্ত কাটাতার থেকে তিনশো মিটার দূরে ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার করা হয় ড্রোনটি। সোমবার সকালে এলাকা জুড়ে এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় বিলোনিয়া থানার পুলিশ। পরবর্তী সময়ে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত হয় ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এলাকার মধ্যে।
স্যার।
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে বিলন বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে।
বললাম।
তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি। এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, কিন্তু এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।